আহ, সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইটি ছাত্র ইউনিয়নের দল কিন্তু এক দল চাচ্ছে পদত্যাগ আর এক দল চাচ্ছে কিন্তু আপনার সংস্কার, এবং দুই দলের সাথেই কিন্তু এই আহ, বর্তমান তারা কিন্তু উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে এসেছিল এবং সেখানে উপজেলা নির্বাহী অফিসার আশ্বাস দিয়েছেন একটু পরেই সেই বিদ্যালয়ে গিয়ে তাদের দুই পক্ষের কথা শুনে একদম তথ্য উপাত্ত যাচাই বিশ্লেষণ করে আর কি একটি সমাধানের কথা বলবে বলে তিনি জানিয়েছেন। দর্শক, এই মুহূর্তে যে দলটি দেখছেন এইটি হচ্ছে ছাত্রদের, এটি হচ্ছে পদত্যাগ, পদত্যাগ নয় বিদ্যালয়ের সংস্কার চাই। আর সামনে যে দলটি চলে গেল এটি হচ্ছে আপনার আহ, পদত্যাগ চাই। সেক্ষেত্রে দুই একটি যে ছাত্রদের ভিতরে যে একটা দুইটি গ্রুপ, সেই দুইটি গ্রুপের কিন্তু একটা বিশাল একটি মিছিল কিন্তু এই উপজেলায় আহ, খন্ড খন্ডভাবে কিন্তু এখানে উপস্থিত হয়েছিল এবং আহ, ইউএনও স্যারের সাথে কথা বলার পরে আহ, তারা কিন্তু এখন আহ, তাদের আহ, মিছিল বা বিক্ষোভ মিছিল নিয়ে কিন্তু তারা আবারও তাদের নিজস্ব প্রতিষ্ঠানের দিকে এগিয়ে যাচ্ছে। দর্শক, এই ছিল খানসামা উপজেলার উম, আহ, যে পাইলট উচ্চ বিদ্যালয়, পাইলট উচ্চ বিদ্যালয়, পাইলট সরকারি উচ্চ বিদ্যালয়ের যে আহ, আমরা দেখেছি যে গত আহ, দুই দিন আগে আপনার আহ, তারাই পদত্যাগ করিয়েছিলেন এবং তারা আহ, এবং একদল কিন্তু আবার আহ, সংস্কারের দাবিতে কিন্তু আবারও মানববন্ধন এবং আপনার বিক্ষোভ মিছিল এবং তারা কিন্তু করে যাচ্ছে। দর্শক, এই মুহূর্তে সর্বশেষ পরিস্থিতি ছিল এটি।